ইউএনও মহোদয়ের সাথে ওরা বলছে কারোর সাথে কথা বলা লাগবে না, কোনো মানে রাজনীতিবিদ, কোনো ইউএনও, কোনো ধরনের মানে অফিসার, কারোর সাথে কথা বলা লাগবে না, কাজ হলে তোমরা এমনিতেই পাবা। এতটুকু ওরাই যদি বলে তাহলে আমি কার কাছে যাব?
গরুগুলো আমার বড় ভাইয়ের, ওটাই আমার বড় ভাইয়ের একমাত্র উপার্জনের মানে ইয়া। তো গরু সকালে নিয়ে গেছিল রেলে ঘাস খেলানোর জন্য, কিন্তু ওখানে হাতে দড়ি ছিল।
জি।
কুড়িগ্রাম এক্সপ্রেস আসতেছে রংপুর থেকে, কুড়িগ্রামে যাবে, ওই হুসাল দেওয়ার কারণে দড়ি ছুটি যায়, দৌড়ে দৌড়ি করছিল।
জি।
তো এমন তো অবস্থায় দৌড়াইতে দৌড়াইতে ব্রিজের কাছাকাছি যায়, গরু আর রাস্তা না পায় আর কি, রেলে যখন ছিল ওই রেলের ডাংখা ব্রিজের নিচে পড়ে যায়।
এই ঘটনাটি কখন ঘটেছিল?
ওটা সম্ভবত 9:20 হবে। কুড়িগ্রাম এক্সপ্রেস আজকে লেটে আসার কারণে 9:20 বা 9:30 এরকম সময় হবে আনুমানিক।
আচ্ছা, ওইখানে যে গরুগুলো ছিল সেটা কি বাঁধা ছিল নাকি ছেড়ে দেওয়া ছিল না কারো হাতে ছিল?
না, আমার বড় ভাইয়ের হাতে ছিল একটা আর দুটো বাঁধা ছিল, কিন্তু গাড়ি হুসেল দেওয়ার কারণে ছোটাছুটি করার কারণে আর কি এলোমেলো হয়ে গেছে।
এলোমেলো হওয়ার পরে কি রেলের নিচে পড়ছিল নাকি ডাং খেয়ে পড়ে?
না, রেলের নিচে পড়ছে, একটা ছোট বাছুর ছিল, ওটাই রেলের নিচে পড়ে পেটে ভুঁড়ি পর্যন্ত বাইর হয়ে গেছে। আর বাকি দুটো বলদ ছিল হালের গরু, ওটা দিয়ে ভাই হাল বয় আর কি, ওইটা ডাং খায় ব্রিজের নিচে পড়ে যায়, এবং রেলে যেটা মাঝখানে পড়ছিল ওটাও ব্রিজের নিচে পড়ে গেছে।
জি।
তিনটাই ব্রিজের নিচে পড়ে যায়।
আচ্ছা, তিনটা গরু আনুমানিক বাজার মূল্য কত টাকা হতে পারে?
দুইটা বলদ, দুইটা তো ওটা হালের গরু, ওটা ছিল প্রায় 3 লাখ 20-30 বা 3.5 লাখ টাকার মতো, এবং যেটা ফ্রিজিয়ান বাছুর ছিল ওটা প্রায় 50 বা 70 হাজার এরকম হবে।
ওই সব মিলে তিনটা কত টাকা বাজার?
তিনটা 4 লাখ আপ হবে, 4.5 লাখ টাকার মতো হবে আর কি।
এই বিষয়টা রেল কর্তৃপক্ষকে অবগত করেছেন কিনা?
না, এ পর্যন্ত রেল কর্তৃপক্ষকে অবগত করা হয় নাই।
আচ্ছা, আরেকটা বিষয় আপনাকে যদি বলি, আসলে এটা দুঃখের সহিত বলতে হয়, কিছুদিন আগেও কিন্তু আপনাদের বাড়িতে তিনজনে একসাথে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
জি জি
আবার একই ডিটেলস একই সিস্টেমেই কিন্তু রেলে তিনটা গরুও চলে গেল।
জি।
আসলে আপনাদের এটা একটা কি সন্দেহ, কি মনে হয় আপনাদের যে আপনাদের পরিবার থেকেই শুধু তিনজন তিনজন চলে যাচ্ছে, এটাতে আপনারা কি মন্তব্য করতে পারেন?
আসলে এখানে মন্তব্য তেমন কিছু নাই, এটা আল্লাহ পাকের মনে হয় এটা পরীক্ষা বা আল্লাহ পাকের একটা রহমত হতেও পারে আমাদের জন্য।
কেটে দেন।
আর আল্লাহ যা চাচ্ছে তাই হচ্ছে। একে একে তিনটে প্রাণ, এই তো আজকে 5 মাস আপ হয়েছে, 5 মাস একদিন চলছে, তিনটে প্রাণ। আমার স্ত্রী ছিল, আমার বাচ্চা ছিল, আমার ভাস্তি ছিল, আজকে তারা নাই। আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, তাদের জন্য আমরা সব সময় তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সেই সাথে আজকে 5 মাস একদিন, আজকেও তিনটে প্রাণ, অবলা প্রাণী আজকে আমাদের কাছ থেকে হারিয়ে গেল, যেটা দিয়ে আমরা চলাফেরা করছিলাম, যেটা আমাদের উপার্জনের একমাত্র হাতিয়ার ছিল।
সেটাও আজকে আমাদের কাছ থেকে আল্লাহ পাক কেড়ে নিল। আল্লাহ পাক কাছে আমাদের এতটুকু চাওয়া, আল্লাহ পাক যেন আমাদেরকে এসব সবকিছু মিলে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, এতটুকু শুধু আল্লাহ পাকের কাছে আমরা চাই, আর কিছু না।
এই যে ভাই, আপনারা এই যে মিডিয়া আসছেন, এর আগে আমার ফ্যামিলির থেকে এক এক করে তিনজন মারা গেছে। আপনারা বিভিন্ন ধরনের মিডিয়া আসছিলেন, বড় ধরনের মিডিয়া আসছিলেন, বেশ কয়েকজন সাংবাদিক এসে আমাদের কাছ থেকে এইভাবে মনে করেন যে ইয়া নিয়ে গেছেন, জবানবন্দি নিয়ে গেছেন, কথা বলছেন, যে বিভিন্ন ধরনের আশ্বাস দিচ্ছেন, অনুদান দেবেন, ও এ দেবেন, সে দেবেন, অথচ আমরা কিছু এ পর্যন্ত কিছু পেলাম না। এক এক করে তিনটা প্রাণ, আমার স্ত্রী, আমার ছেলে, আমার ভাস্তি মারা গেল রোড অ্যাক্সিডেন্টে। আপনারা বলছিলেন যে তোমরা থাকো, তোমাদের জন্যে সরকার কিছু একটা করবে, আপনারাই বলে গেলেন, কিন্তু মিডিয়া আপনারা মানে টিভি চ্যানেলে, তারপরে পেপার পত্রিকায় প্রচার করলেন, আমরা পাইলাম, কিন্তু আমরা তো এ পর্যন্ত কিছু পাইলাম না। আজকে 5 মাস পার হয়ে যাচ্ছে, আবারও আসছে না, তিনটা গরু মারা গেল রেল লাইনে, আবার আসি আপনারা আবার মানে এভাবে প্রচার করবেন, আর 2 দিন পরে আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের লোক আসি বলবে, সাংবাদিকেরা আসি বলে গেছে টাকা দেবে, অমুক দেবে, তমুক দেবে, অথচ আপনারা তো কিছু দেন না। আমাদের মান সম্মান নিয়ে আপনারা খেলা খেলেন। এটা কি ধরনের আপনাদের আচরণ বা কি ধরনের আপনাদের ব্যবহার? আপনারা কেন এসব করবেন? আমরা গরিব মানুষ, আমরা আছি, আপনারা না দেন নাই, আপনারা মিথ্যা আশ্বাস দেবেন কিসের জন্যে? আমি বিএসটিআই এ 15 দিনের মধ্যে, মৃত্যু হওয়ার 15 দিনের মধ্যে সব কাগজপাতি দিছি। ইয়ার পরে যে কিছুটা ভুল ছিল সেটা আবার ফোন দিছিল, আমি সেখানেও আবার যা কাগজপাতি দিয়ে আসছি, এবং থানার থেকে তদন্তের জন্য আসছিল, সেখানেও আমরা সই স্বাক্ষর দিছি। আজকে 5 মাস অতিবাহিত হয়ে গেল, কিন্তু এ পর্যন্ত তো আমরা কিছু পেলাম না। যদি ওখানে আমরা খোঁজ নিতে যাই, তারা শুধু মিথ্যা আশ্বাস দেয়, সান্ত্বনা দেয় যে হবে তো হলে তোমাদেরকে ডাকাবো, এ পর্যন্তই শুধু কথা বলে, কিন্তু না। ইউএনও মহোদয়ের সাথে ওরা বলছে কারোর সাথে কথা বলা লাগবে না, কোনো মানে রাজনীতিবিদ, কোনো ইউএনও, কোনো ধরনের মানে অফিসার, কারোর সাথে কথা বলা লাগবে না, কাজ হলে তোমরা এমনিতেই পাবা। এতটুকু ওরাই যদি বলে, তাহলে আমি কার কাছে যাওয়া এ সব কথা বলবো? আমি এ পর্যন্ত বিএসটিআই সব কাগজপাতি সহ প্রায় 5-7 বার গেছিলাম। ও কাগজপাতি জমা হয়েছে তাতে 3-4 বার গেছিলাম, এবং পরে আবার ফির 3-4 বার গেছিলাম এই শুধু খোঁজটুকু নেওয়ার জন্যে। তারা শুধু এতটুকুই বলছে তোমাদেরকে আসা লাগবে না, কিন্তু আমাদের মান সম্মান নিয়ে খেলবেন না। আপনারা সত্য তুলে ধরেন, তাতে আমার কষ্টও নেই, দুঃখও নেই, কিন্তু এভাবে মিথ্যা আশ্বাস দেবেন না, আমাদেরকে মিথ্যা সান্ত্বনা দেবেন না। মানুষ এসব জানিয়ে আমাদেরকে বিভিন্ন ধরনের ক্রিটিসাইজ করে, আমাদের মান সম্মান নিয়ে তারা খেলা খেলে, এসব করবেন না। এমনিতে আমরা গরিব মানুষ, আপনারা না দেন তাতে আমাদের দুঃখ নাই, শুধু আমরা এতটুকুই বলবো আপনারা কিছু না দেন, কিন্তু মিথ্যা আশ্বাস আমাদের মতো কোনো পরিবারকে দিয়েন না। যদি দেওয়ার মতো উপযুক্ত হয় তাহলে দিবেন, আর যদি না হয় তাহলে দিয়েন না। আপনাদের কাছে শুধু এতটুকুই অনুরোধ। আপনারা সাংবাদিকেরা আছেন, যার যেটাই করবেন সেটা যেন সত্যর দিকেই হয় এবং সত্যের কাজ করে। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, এতটুকুই বলবো শুধু আমি।